ওকে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। তো আজকে আমি দেখব বৃষ রাশি 2026 কিরকম যেতে পারে। আজকে আমি লেনরমেন্ট ডেক থেকে, যেটা আর কি future telling deck, Lenormand deck থেকে দেখব যে কি ঘটতে পারে আগামী 2026 বৃষ রাশির জন্য। তো পজিটিভ থেকো, ঈশ্বরের নাম নিয়ে নিও। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্য কোটি সমপ্রভা নির্বিঘ্ন কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। প্রথমে আমি তিনটে জেনারেল মেসেজ নেব যে এই তিনটে ঘটনা ঘটতেই পারে। তারপরে এখানে আমি ছটা কার্ড নেব, ছটা মাস, দুটো করে মাস ধরে ছটা কার্ড আমি নেব। দেখি এবার কি ঘটতে পারে বৃষ রাশি আগামী 2026। প্লিজ আমাকে দেখিও বৃষ রাশি আগামী 2026 কি ঘটতে পারে। প্রথমে তিনটে কার্ড দেবে, তারপরে আমি ছটা কার্ড নেব। প্লিজ প্লিজ আমাকে দেখো বৃষ রাশি 2026 কিরকম যেতে পারে। তিনটে কার্ড দেবে, একটা, দুটো, তিন। তো তিনটে কার্ডের মধ্যে যে তিনটে কার্ড এসছে সেটা হচ্ছে ক্লোভার, যেটা আর কি বেশ ভালো, বেশ প্রথম কার্ডই এটা এসছে, বেশ ভালো লাক থাকবে তোমার, লাক তোমার এই বছর ফেভার করবে। এখানে এসছে ক্লাউড, আর এখানে এসছে 18 number, 10 of heart, dog. কেউ তোমায়, তোমার খুব কাছের কোনো মানুষ তোমায় সবসময় সাহায্য করবে, সবসময় সঙ্গ দেবে, এটা একটা দেখছি। আর ক্লাউড, কিছু বছরের মাঝ বরাবর কিছু একটা পরিস্থিতির জন্য একটা ধোঁয়াশা বা একটা কনফিউশন তোমার থাকবে। ঠিক আছে?
দেখি এবার লভার যেটা বলছে সেখানে কিন্তু নাম্বার 2, নাম্বার 6 আর নাম্বার 18, এই তিনটে 8 আর 1ও হতে পারে। তো এই তিন চারটে নাম্বার তোমাদের ইম্পর্টেন্ট হতে পারে। তো লভার তো বললামই তোমাদের একটা লাকি সময়, একটা ভালো সময়, বছরের প্রথম কটা মাস কিন্তু বেশ ভালো থাকবে, বেশ লাকি থাকবে। আর সেটা কিন্তু তোমার আর্থিক উন্নতি বা আর্থিক উপার্জন বা আর্থিক একটা উপার্জনের জন্যে বা কোনো একটা সুযোগ, একটা না, এখানে খুব সম্ভবত বেশ ভালো কিছু সুযোগ তোমার জীবনে আসতে চলেছে, যেটা আর কি তোমার আর্থিক উপার্জনের জন্য বেশ ভালো। এখানে সিক্স অফ পেন্টিকেলস এসছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি ক্লাউড, যেটা বলছিলাম যে বছরের মাঝ বরাবর দিকে কিন্তু কিছু ব্যাপারে কিছু কনফিউশন থাকবে, কিছু সন্দেহ থাকবে বা কিছু ব্যাপারে তুমি সিদ্ধান্ত নিতে একটা দ্বিধাবোধ করবে। আর বছরের শেষের দিকে কেউ তোমায় বেশ সাহায্য করবে তার নিজের সততা দিয়ে। একটা সম্পর্কের মধ্যে তোমরা আসতে পারো যেখানে আর কি তোমার জন্য কেউ বেশ লয়াল থাকবে, বেশ। এখানে টেন অফ কাপসও যেহেতু এসছে, এই সম্পর্কের একটা ভিত তোমরা করতে পারো, অনেক স্বপ্ন তোমাদের চোখে থাকবে। এখানে হতে পারে যে বাড়িতে পোষ্য প্রাণীও আনতে পারো বছরের শেষের দিকে। আচ্ছা, এবার আমি দেখব 6টা কার্ড দিয়ে আগামী বছরটা কিরকম যেতে পারে। প্রথম দুটো কার্ড, তিনটে, 4, 5, 6। তো এবার দেখব তোমাদের January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তো এবার দেখব তোমাদের বছরটা 2026-এর বছরটা কিরকম যেতে পারে। ওকে, এক সেকেন্ড। আচ্ছা, প্রথম কার্ড এসছে। আচ্ছা, সবগুলোকে একটু ঠিক করে নিই।
ওকে, আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি, প্রথম এসছে উইক্স, তারপরে এসছে হাউস, তারপরে এসছে লিলি, তারপরে এসছে রিং, তারপরে এসছে সান, আর লাস্টে এসছে ফক্স। তো এখানে যা বুঝতে পারছি, তোমাদের প্রথম দুটো মাস কিন্তু ভীষণভাবে সতর্ক থাকতে হবে। যেরকম তোমাদের সুযোগও আসবে, সেরকম তোমার সুযোগ বা আর্থিক উন্নতি বা লাক ফেভার যেরকম ঘটছে, সেরকমই কিন্তু কিছু পরিস্থিতি এমন থাকবে যে সেইখানে কিছু মানুষকে বা কিছু এনার্জিকে বা কিছু পরিস্থিতিকে তোমার জীবন থেকে বাদও দিতে হতে পারে। এখানে যেটা আজকে উইস্ক, মানে এখানে কিছু পরিস্থিতি ফোর্সফুলি তোমার জীবন থেকে বাদ দিতেও হতে পারে। ব্রুম, ঝাড়ু, ঝাড়ু কি করে? পরিষ্কার করার জন্যে, উন্নতি যেহেতু আসে তার জন্যে আমরা খালি করি, জায়গাটাকে খালি করি, পরিষ্কার করি, যাতে নতুন কোনো সুযোগ আসলে তাকে আমরা সেই জায়গাটা দিতে পারি, তাই তো? তো সেই পরিস্থিতি এখানে আসতে চলেছে বছরের প্রথম দুটো মাস। দ্বিতীয় মাসটা জানুয়ারি ফেব্রুয়ারি পরে মার্চ এপ্রিল মাসে যেটা দেখতে পাচ্ছি, এখানে হাউস, পরিবার পরিজন বা আত্মীয় পরিজন বা বাড়ির বয়স্ক সদস্য বা কোনো রকম ভাবে এখানে পৈতৃক সম্পত্তি এইগুলো পেতে পারো। বয়স্ক সদস্যের কোনো অসুস্থতাও থাকতে পারে বা তার আশীর্বাদ স্বরূপ কিছু পাওনা তুমি পেতে পারো, এখানে যেটা দেখতে পাচ্ছি। বা কোনো দায়িত্ব, পরিবারে কোনো দায়িত্ব হয়তো তোমার পালন করতে হতে পারে। এটা এখানে প্রথম মার্চ এপ্রিল মাসটায় আমরা দেখলাম। এবার যেটা দেখতে পাচ্ছি মার্চ এপ্রিলের পরে মে জুন মাস। মে জুন মাসের মধ্যে কিন্তু লিলি, এখানে যেটা বুঝতে পারছি কেউ তোমার দিকে আসবে, সে কিন্তু ভীষণভাবে বলবো যে খুব একটা সলিড কোনো কমিটমেন্ট নিয়ে আসছে না। এখানে কিন্তু তার নিজের একটা হালকা সম্পর্কের একটা আভাস নিয়ে আসছে। সে তোমাকে পছন্দ করে, সেইটুকু ও কিন্তু জানাতে আসছে। একটু সময় একসঙ্গে কাটানো, এই জিনিসটা নিয়ে কিন্তু আসছে। আগামী দিনে কিন্তু এটা কনফার্ম হতেও পারে, কেননা এখানে পরের মাসটাতেই আসছে রিং, যেটা আর কি সলিড কোনো কমিটমেন্টের ইঙ্গিত করে বা এখানে কোনো এঙ্গেজমেন্টের ইঙ্গিত করে। এখানে যা দেখতে পাচ্ছি লিলি, আর এখানে আর কিছু হয়তো এখানে January, February, March, April, May, June, July, আগস্টের দিকে যেটা দেখতে পাচ্ছি রিং, যেটা বলছে যে তুমি হয়তো কিছু দামি জিনিস কিনলে বা দামি জুয়েলারি কিনলে বা দামি কোনো গ্যাজেটস কিনলে, এখানে কিছু খরচা হবে যেটা কিনা তোমার শখ বা তোমার ইচ্ছে পূরণ করার জন্য। এখানে যেটা দেখতে পাচ্ছি সেপ্টেম্বর, January, February, March, April, May, June, July, August, September, অক্টোবরের দিকে। সেপ্টেম্বর অক্টোবরের দিকে কিন্তু কোনো কর্মের উন্নতি বা কর্মের কোনো সুযোগ তোমার কাছে আসতে পারে, যেটা আর কি এইস অফ পেন্টিকেলস বা সান কার্ড আছে। এখানে কিছু কাজের উন্নতিও হতে পারে, এখানে হতে পারে যে প্রমোশন বা ইনক্রিমেন্ট, বা এখানে কিছু যেহেতু সেপ্টেম্বর অক্টোবর মাস, সেই হেতু তোমাদের হয়তো কোনো বোনাসও পেলে, এরকম কিছু কাজের উন্নতি হিসেবে বোনাসও পেলে, এটা হতে পারে। ওকে, তো এটা আমি দেখতে পাচ্ছি। সেই সময় হয়তো ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ারও একটা প্ল্যানিং হতে পারে, যেটা সান কিন্তু একটা ভ্রমণ বা হলিডে স্পেন্ডিং এর কথাও বলে। ওকে, আর এখানে লাস্ট যেটা আর কি আছে, নভেম্বর ডিসেম্বরে কিন্তু কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি, যেহেতু ফক্স এসছে। কেউ হয়তো লুকোনো কোনো শত্রু তুমি বুঝতে পারবে, বা কোনো লুকোনো কোনো শত্রু কিন্তু তোমাকে তোমার ক্ষতি করার সম্ভাবনা আসতে পারে। কোনো একটা এরকম পরিস্থিতি আসতে পারে যে তোমার কোনো ক্ষতি সে করে দিতে পারে, সেটা হয়তো তুমি সেই মুহূর্তে বুঝবে না, পরবর্তী মুহূর্তে সেটা তুমি হয়তো বুঝতে পারো। ওকে, এবার আমরা দেখব যে তোমাদের 2026-এ লাভ লাইফে কি ঘটতে পারে, ভালোবাসার সম্পর্কে কি ঘটতে পারে। ওকে, দেখি ভালোবাসার সম্পর্কে কি ঘটতে পারে দেখি। ওকে, এবার দেখবো তোমাদের ভালোবাসার সম্পর্কে কি ঘটতে পারে আগামী বছরে। দুটো থেকে তিনটে কার্ড নেব একটা ওভারঅল দেখার জন্য। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও 2026-এ বৃষ রাশি লাভ লাইফে কেমন যেতে পারে। 2026-এ বৃষ রাশি ডেটিং। এখানে যেহেতু আমি দেখেছিলাম কিছু কিছু ক্ষেত্রে তোমরা বেশ নতুন কারোর সঙ্গে যোগাযোগ বা নতুন কাউকে তোমরা পাবে, যে আর কি তোমার প্রতি আকর্ষিত হতে পারে বা তোমার প্রতি একটা টান তার থাকবে, কিন্তু এই সম্পর্কটা যে দীর্ঘকালীন হবে সেটার কিন্তু সম্ভাবনা আমি খুব কম দেখতে পাচ্ছি। Cutting ties, moving on, receiving what you need. এই মানুষটি যে আসছে তোমার কাছে, সে কিন্তু শুধুমাত্র কিছু পাওনা, কিছু পেতে আসছে। Meeting, talking, serving the moment, feeling elevated, building relationship. বন্ধু বান্ধবের মতনই আসবে সে, কিন্তু খুব একটা যে সম্পর্কটার জন্যে কিছু এগিয়ে গিয়ে সম্পর্কের একটা গভীরতা পেতে চাইছে বা সম্পর্কটাকে একটা সলিড করতে চাইছে, এখানে কিন্তু খুব একটা আমি সেরকম সম্ভাবনা দেখছি না। কিন্তু এখানে অনেকে তোমার জীবনে কিছু মানুষ আসবে যারা আর কি না তোমার সঙ্গে একটা হালকা ফুলকা ডেটিং এর আমেজ নিয়ে আসবে। ওকে, এখানে দুটো কার্ড এসছে। বছরের শেষের দিকে যেটা দেখতে পাচ্ছি, sabotage, rebuild, sabotage, rebuild, persistent, working on its repairing. হ্যাঁ, এখানে যা বুঝতে পারছি কিছু একটা পরিস্থিতিতে এমন ঘটতেও পারে যে কিছু পরিস্থিতি তোমার জীবনে আবার করে পুনর্নির্মাণ বা পুনরায় ফিরে আসতে পারে। সেইখানে সম্পর্কটাকে আবার করে তৈরি করার চেষ্টা হয়তোবা তুমি বা তোমার পার্টনার করতে পারো। এখানে যেই সম্পর্কগুলো সলিড রিলেশনশিপ, সেইখানে হয়তো কিছু জায়গায় হয়তো একে অপরের সঙ্গে বোঝাপড়াতে কিছু খামতি থেকে যাচ্ছিল, তো সেই জায়গা থেকে কিন্তু নিজেরা চেষ্টা করবে একে অপরকে বুঝে সম্পর্কটাকে আবার করে রিপেয়ার করার। আর সেকেন্ড লাস্ট কার্ড যেটা আছে, evolving, growth, next phase, healing inner child, releasing the past. অতীতে যে কিছু ঘটে গেছে সেটা থেকে রিলিজ করে আবার করে সম্পর্কটাকে নতুন করে শুরু করার চেষ্টা তোমরা করতে পারো বছরের শেষের দিকটায়। লাস্ট কার্ড নেব, 2026-এ বৃষ রাশির ভালোবাসার সম্পর্কে কি ঘটতে পারে। Love call, expressing love, messages of love, thinking of you and informing you. খুব সম্ভবত যদি নো কন্ট্যাক্ট থেকে থাকে কারোর সঙ্গে, এটা বছরের শেষের দিকে কিন্তু সম্পর্কটাকে আবার করে রিনিউ করার চেষ্টা হয়ে যাবে। এটা আগস্ট সেপ্টেম্বর থেকে, August September October November December, হ্যাঁ এটা July August September October November December মাস, বছরের শেষ 6টি মাসের মধ্যে কিন্তু এই সম্পর্ক আবার করে রিনিউ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাবো। ওকে, এবার আমি এই রিডিং শেষ করব কিছু গাইডেন্স নিয়ে, দেখি মনে ওকে, এবার তাহলে দেখি যে তোমাদের আগামী বছরে ঈশ্বর তোমাদের কি গাইডেন্স দিতে চাইছে। কিছুটা একটা আভাস পেলে কি ঘটতে পারে আগামী বছরের প্রত্যেকটা মাসে। যদি মনে হয় যে কিছু বুঝতে পারছি না, আবার করে ভিডিওটা দেখো, ঠিক বুঝতে পারবে। মান্থ টু মান্থ আমি কিন্তু বলে দিয়েছি, দুটো দুটো করে মাস নিয়ে, তো দেখে নাও, স্কিপ করলে বুঝতে পারবে না। তো দেখি এবার কি গাইডেন্স দিচ্ছে আমাদের বৃষ রাশিকে 2026-এ ঈশ্বর। আচ্ছা, গাইডেন্স দিয়েছে, আচ্ছা দুটো গাইডেন্স দিয়েছে, দুটোই আমি বলছি। End of a tough cycle approach, কোনো একটা কঠিন জটিল পরিস্থিতি শেষ হতে চলেছে। এখানে তোমার জীবনে যে ক্লভার এসছে প্রথম কার্ড, সেটা হচ্ছে গিয়ে ভাগ্যের উদয়। তো তোমাদের জীবনে একটা এমন ঘটনা ঘটবে বা এমন পরিস্থিতি আসবে বা এমন সুযোগ আসবে যেটা কিনা তোমার জীবনের একটা পরিস্থিতি, একটা কঠিন পরিস্থিতি থেকে তোমাকে বের করে নিয়ে আসার সাহায্য করবে। কনক্লুশন আর উইদিন রিচ, তোমার জীবনে কিছু পরিস্থিতি তো যে সিদ্ধান্ত সেটা কিন্তু তোমার হাতের কাছেই আছে, সেটা তোমাকেই নিতে হবে, সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে, সেটা তোমার খুব মানে হাতের নাগালই আছে। কনক্লুশন মানে কিছু সিদ্ধান্ত বা কিছু পরিণতি, সেটা এই আগামী বছরের মধ্যেই যেটা কোনো একটা জটিল পরিস্থিতি ছিল সেটার থেকে তোমরা নিষ্কৃতি পাবে। Okay, bottom of the deck থেকে show the world the real you, তোমার ভিতরে যে সত্যি তুমিটা আছো, সত্যি তুমি কি চাও সেটা কিন্তু দেখানোর সুযোগ আগামী বছরে পেয়ে যাবে। 2026-এ সেই সুযোগ তোমরা পেতে চলেছ। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর যারা নতুন দেখছো তাদের সাবস্ক্রাইব করে নিতে বলছি, সাবস্ক্রাইব করে নিও আর বেল বাটন ক্লিক করে নিও। Okay, bye bye, have fun.